নমস্কার, Nirmal Astro থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। আপনারা আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আলোচনা করব মকর রাশির যে brihospoti নক্ষত্র পরিবর্তন করছে তার ফলে আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে প্রথমেই আসি যে মকর রাশির এই সময়টা কি না, এই সময়টা হচ্ছে 13ই আগস্ট থেকে 2রা জুন 26 পর্যন্ত এই brihospoti মহাশক্তিশালী হবে। অর্থাৎ এর ফলে কিন্তু মকর রাশির জীবনে এই সময়টায় খুবই গুরুত্বপূর্ণ অংশ নিতে চলেছে। অর্থাৎ আপনারা ইচ্ছে করলে এই সময়টাকে দুর্দান্তভাবে কাজে লাগাতে পারেন এবং আপনাদের ফল কীভাবে সে দেবে সেই সমস্ত বিষয় নিয়ে আমি আলোচনা করছি। প্রথমেই আসি যে রাহুর নক্ষত্রে এতদিন ছিল brihospoti, এখন brihospoti 13ই আগস্ট থেকে, অর্থাৎ 13ই আগস্ট হয়ে গেছে, এখন বর্তমানে brihospoti punorbosu নক্ষত্রে এসে গেছে, অর্থাৎ যেটা কিনা তার নিজের নক্ষত্র। এই সময় gurudev অর্থাৎ brihospoti দেব বলশালী হবে। এর ফলে আপনারা নানা রকম লাভবান হবে, নানা দিক দিয়ে আপনারা লাভবান হবে। কিন্তু কতটা হবেন এই সমস্ত বিষয় বলবো। তার আগে আমি বলি যে মকর রাশি মানুষরা তারা অবশ্যই এই ভিডিওটা অতি অবশ্যই দেখবেন, কারণ এই সময়টাকে কিন্তু আপনারা কাজে লাগান এবং আপনাদের জীবনে কি কি হচ্ছে সেই বিষয়ে কিন্তু আপনারা জানুন। বর্তমানে গুরু অবস্থান করছে ষষ্ঠভাবে, অর্থাৎ brihospoti অবস্থান করছে ষষ্ঠভাবে, যেটা কিনা মিথুন রাশি। আপনারা এতদিন পয়সা নিয়ে সমস্যায় পড়েছেন, আবার কেউ কেউ নিশ্চয়ই ঋণ নিয়েও ঝামেলায় পড়েছেন বা ঋণগ্রস্ত হয়েছেন, কেউ বা কোর্ট কেসের মধ্যে দিয়ে আপনারা জড়িয়ে গেছেন। এই যে সমস্যাগুলো আপনাদের জীবনে এতদিন ধরে চলছিল তার একটাই কারণ যে এতদিন গুরু রাহুর একটা যোগ চলছিল, অর্থাৎ gurudev অর্থাৎ brihospoti দেব আপনাদের রাহুর নক্ষত্রে ছিল, যার ফলে কি গুরু রাহু যোগের ফলে আপনাদের এই সমস্যাগুলোকে কিন্তু বাড়িয়ে দিয়েছিল। বর্তমানে brihospoti নিজের নক্ষত্রে এসেছে, যার ফলে আপনাদের এতদিনের যে সমস্যা চলছিল তার থেকে সমাধান পেতে চলেছেন।
এই পরিবর্তন সময়টা দীর্ঘ বটে, অর্থাৎ কিনা আপনারা 10 মাস সময় পাচ্ছেন, অর্থাৎ 18ই জুন 26, অর্থাৎ এই সময়টা কিন্তু আপনারা অনেকটা, অর্থাৎ আপনাদের যে সমস্যাগুলো তৈরি হয়েছিল সেটার থেকে রিকভার করার জন্য আপনাদের এই সময়টাকে কাজে লাগানোর জন্য অনেকটা সময় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পুনর্বসু মানে কি? পুনর্বসুর মানে হচ্ছে পুনঃ পুনঃ, অর্থাৎ আপনারা আবার নতুন করে নতুন উদ্যমে শুরু করুন। আপনাদের যে কাজ আটকে গেছিল বা যে কাজ আপনারা ছেড়ে দেবেন বলে ভাবছিলেন, সেই কাজকে আবার নতুন উদ্যম নিয়ে, নতুন ভাবনা নিয়ে, পজিটিভ চিন্তা নিয়ে আপনারা আবার নতুন করে শুরু করুন। তাহলে কিন্তু আপনারা যথেষ্ট ফল পাবেন। এছাড়া এই মিথুন রাশি যেটা, সেটা মকর রাশিদের ষষ্ঠ ভাব। এই ষষ্ঠ ভাব কিন্তু প্রতিযোগিতামূলক জায়গাকে দেখে, অর্থাৎ এই প্রতিযোগিতামূলক জায়গায় আপনারা কিন্তু সফলতা পেতে পারেন। যারা এতদিন চাকরির জন্য চেষ্টা করছিলেন বা চাকরির পরীক্ষা দিচ্ছিলেন, অথচ চাকরি সেরকমভাবে হচ্ছিল না বা আপনাদের কাছে এসেও সেটা কেটে যাচ্ছিল, সেই জিনিসটা আপনাদের জীবনে কাটতে চলেছে। অর্থাৎ ষষ্ঠ ভাব চাকরিকেও দেখছে, অর্থাৎ চাকরির প্রতিনিধিত্ব করছে। তাই যারা চাকরির প্রচেষ্টা করছিলেন বা যারা চিন্তাভাবনা করছিলেন, যারা পরীক্ষা দিয়েছেন প্রতিযোগিতামূলক পরীক্ষা, তাদের সামনে কিন্তু এই 10টা মাস চাকরি জীবনের কিন্তু সুসংবাদ যে কোনো সময় আসতে পারে। তাই আপনারা আনন্দে থাকুন এবং পরীক্ষা আপনাদের যেগুলো দেওয়ার আছে সেগুলো আপনারা দিতে থাকুন, আপনাদের সফলতা আসবে। কারণ আবার বলছি, দীর্ঘ 10 মাস আপনারা হাতে পাচ্ছেন। এবার আসি আমি শত্রুকে নিয়ে, অর্থাৎ ষষ্ঠ ভাব কিন্তু শত্রুকেও বোঝায়। যারা এতদিন আপনার সঙ্গে শত্রুতা করছিল তারা কিন্তু এবার পিছুপা হবে। অর্থাৎ আপনার অফিসে হোক বা বাড়িতে হোক বা আপনার সামাজিক কোনো ক্ষেত্রে হোক, যারা শত্রুতা চালাচ্ছিল বা পলিটিক্স করছিল বলে আপনার মনে হচ্ছে আপনার বিরুদ্ধে, সেখানে কিন্তু আপনার জয় হতে পারে, বড় কিছু পেতেও পারেন। অর্থাৎ শত্রু নিধন হবে এই সময়টা। অর্থাৎ শত্রুরা এতদিন যে চেষ্টা চালিয়ে গেছিল আপনাকে নিচু করতে, অপদস্থ করতে বা আপনার ক্ষতি করতে, সেই জায়গায় তারা পরাজিত হবে এবং আপনি সেই জায়গায় আপনাকে নিজেকে দাঁড় করাতে পারবেন। অর্থাৎ আপনি শত্রু নিধন করবেন, তারা পরাজিত হবে আপনার কাছে।
আবার এই ষষ্ঠ ভাব থেকে বৃহস্পতিদেব পঞ্চম দৃষ্টি দিচ্ছে এই মকর রাশির মানুষদের দশম ঘরকে, অর্থাৎ দশম ঘর হলো কর্মের ঘর, সেই ঘরকে পঞ্চম দৃষ্টি দিচ্ছে। তার ফলে কি হবে, আপনাদের জীবনের অনেকের পজিটিভ চেঞ্জ হবে। যারা সরকারি চাকরি আশা করছেন তাদের 13ই আগস্টের পর সরকারি চাকরিও হতে পারে। তাই চেষ্টা চালিয়ে যান, নিরাশ হবেন না। এছাড়া আপনাদের উচ্চ শিক্ষাও হবে, ব্যবসা করতে চাইলে সেই ব্যবসাও হবে। বাধা ছিল সেটা কিন্তু কেটে গেছে বা কেটে যাবে এই যে সময়টা আপনারা পাচ্ছেন সে সময়টায়। যারা পলিটিক্স নিয়ে কাজকর্ম করে থাকেন, অর্থাৎ রাজনৈতিক বিষয় নিয়ে যারা এসব কাজকর্ম করেন, তাদের সময় কিন্তু এবার চিন্তা ভাবনা করার হয়েছে। বৃহস্পতি যদি আপনার কেন্দ্রে উচ্চ বা ত্রিকোণে থাকে, এর ফলাফল আপনি কিন্তু বেশি পাবেন। ষষ্ঠের পর থেকে আমি এবার বলি যে ষষ্ঠ ঘর থেকে সপ্তম দৃষ্টি দিচ্ছে আপনার 12 ঘরকে, অর্থাৎ 12 ঘর কী ঘরকে নির্দেশ করে না, বিদেশ সংক্রান্ত কাজকর্মকে, অর্থাৎ আপনাদের বিদেশি কোনো কোম্পানি থেকে আপনারা চাকরির সুযোগ পেতে পারেন, বা যাদের বিদেশে যাওয়ার কথাবার্তা হচ্ছে তারা এবার সেই কথাবার্তা সফলতার দিকে এগোবে, অর্থাৎ আপনাদের পূর্ণতা পাবে, আপনারা সেই জায়গায় যেতে পারবেন। এছাড়া যাদের ভিসা নিয়ে সমস্যা হচ্ছিল সেটাও কেটে যাবে, আপনারা বিদেশে যেতে পারবেন। যেসব ছাত্রছাত্রীরা বিদেশে পড়াশোনা করতে চাইছেন বা বৈদেশিক ব্যবসা করেন, যেসব মকর রাশির মানুষরা আছেন, তারা কিন্তু এই ব্যবসায় দুর্দান্ত প্রফিট করবেন। অর্থাৎ কিনা আপনার যে বৈদেশিক সম্পর্কগুলো যেগুলো রয়েছে সেটা পড়ার ব্যাপারে হতে পারে, আপনার সরকারি চাকরির ব্যাপারে হতে পারে, আপনার ব্যবসার ব্যাপারে হতে পারে, যে কোনো ব্যাপারেই হোক আপনি এই সফলতা এই সময়টায় পাবেন। অর্থাৎ আপনার যদি বিদেশ সংক্রান্ত যদি কোনো ইচ্ছা থাকে তাহলে কিন্তু আপনি এই যে দীর্ঘ 10 মাস টাইম পাচ্ছেন এই সময়টাকে কাজে লাগাতে পারেন। এছাড়া এর সঙ্গে আপনারা সোশ্যাল সার্ভিস করার জন্য কিন্তু অনুপ্রাণিত হবেন। আবার কেউ কেউ কিন্তু সোশ্যাল সার্ভিস করেওছেন বা করছেনও। আবার বৃহস্পতি ষষ্ঠ ভাব থেকে নবম দৃষ্টি পড়ছে আপনার দ্বিতীয় ঘর, অর্থাৎ দ্বিতীয় ঘর কি? দ্বিতীয় ঘর হচ্ছে আপনার অর্থের ঘর, আপনার আত্মীয়র ঘর।
এই আত্মীয় অর্থ এই নিয়ে কিন্তু এতদিন আপনাদের সমস্যা চলছিল। কারণ কি না, সেখানে আগেই বসে আছে রাহু, অর্থাৎ আপনার দ্বিতীয় ঘরে রাহু বর্তমানে অবস্থান করছে, যার ফলে আপনাদের অর্থের নিয়ে নানা দিকে সমস্যা আছে। আত্মীয় স্বজন পারিবারিক নিয়েও একটা সমস্যার মধ্যে আপনারা চলছিলেন। এখন এই 13ই আগস্টের পর থেকে বৃহস্পতির ষষ্ঠ ঘর থেকে নবম দৃষ্টি পড়বে আপনার দ্বিতীয় ঘরে, যার ফলে আপনার আয় বৃদ্ধি হবে এবং সেখানে যেখানে আপনার পারিবারিক সমস্যা দেখা দিচ্ছিল সেই জায়গায় আপনি অনেকটা রিলিফ পাবেন। এছাড়া রাহু বসার জন্য আপনাদের কথাবার্তা কিন্তু একটু কর্কশ হয়ে গেছিল, অর্থাৎ একটুতেই কথাবার্তা রুক্ষতা আপনার ঝরে পড়তো, যার ফলে কিন্তু আপনাদের অনেক কাজ হাতছাড়া হয়েছে। যারা ম্যানেজমেন্ট, যারা ম্যানেজার বা যারা কথাবার্তামূলক জায়গায় কাজকর্ম করেন তাদের কিন্তু অনেকটা প্রভাব পড়েছিল। এই বৃহস্পতি আসার ফলে আপনাদের কথাবার্তার মধ্যে রুক্ষতা ত্যাগ হবে এবং কথাবার্তার মধ্যে মিষ্টতা আসবে এবং কথাবার্তামূলক যে সমস্ত কাজকর্ম করেন সেখানে আপনাদের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ আপনাদের সমস্ত আর্থিক সমস্যা এবং কথাবার্তা যার জন্য অনেক কিছু হাতছাড়া হয়েছে সবই এখন অনেকটাই রিলিফ পেতে চলেছেন। এছাড়া আপনারা যারা বিবাহযোগ্য তারা কিন্তু 26শে জুনে আপনারা বিবাহ যোগও চলছে, আপনারা বিবাহের চিন্তাভাবনা নিতে পারেন। সব দিক থেকে বিচার করলে বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন আপনার জীবনে কিন্তু পজিটিভ রেজাল্ট ফেলতে চলেছে। তাই আমি বারবার বলবো, পজিটিভ চিন্তাভাবনা নিয়ে, পজিটিভ ভাবনা নিয়ে, পজিটিভভাবে নতুন করে আপনারা কাজে উদ্যম দিন। যারা পরীক্ষায় দিচ্ছেন সেখানে পড়াশোনায় কোনো গাফিলতি করবেন না, পড়াশোনায় মনোযোগ দিয়ে আপনারা করুন, প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো দিতে থাকুন, আপনাদের সফলতা কিন্তু এই 10 মাসে পেতে পারেন। তাই আপনাদের চেষ্টায় কোনো রকমের খামতি রাখবেন না আর সব সময় পজিটিভ চিন্তা রাখুন। বৃহস্পতি গুরু আপনার সহায় হবে এবং আপনার যে এতদিনের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলো মিটতে চলেছে।
নমস্কার। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যদি আপনাদের কোনো কিছু বলার থাকে কমেন্ট করে আমাকে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে কি হবে না, আমি আমার দিক দিয়ে নতুন ভিডিও দিতে অনুপ্রাণিত হই এবং উৎসাহিত বোধ করি। ধন্যবাদ।